সাহসিকতার সাথে বিছানা সেমি উঁচু করা হলো। ছোট শোবার ঘরে বিছানা ও চাদর রাখায় আলমারির জায়গা হারালো। একটি চাদর সরিয়ে জোরে আলমারিটি নামিয়ে রাখুন। কোণের 90 সেমি উঁচু ফ্রেমে বিছানা ঢেকে শেলফ ও নরম গদি রাখুন। এভাবে একটি কার্যকরী উঁচু বিছানা তৈরি হয়। নরম স্লিপিং ব্যাগ আরামদায়ক, আগের ঘুমের সমস্যা সমাধান। রাতে বিছানার পাশে ঘুমানো বেশি নিরাপদ। বিছানার পাশের ইউনিট স্টোরেজ স্পেসের সাথে যুক্ত। লাগেজ বাক্স ও বাইরের কম্বল একই জায়গায় রাখা যায়। বাইরে ঝোলানো হ্যাঙ্গার সব ধরনের কাপড় রাখতে পারে। বিছানার পাশের টেবিলগুলো বড় ড্রয়ারের মতো। উপরের অংশে জিহাওয়ের ব্যক্তিগত জিনিস থাকে। নিচের অংশে জিহাওয়ের রাতের মোজা রাখা হয়। পাশটা ড্রয়ার আর ক্যাবিনেট জুড়ে দেয়। দৈনিক জিনিসপত্র এখানে রাখা যায়। দুই পাশের এল আকৃতির বড় ডেস্ক ব্যবহৃত হয়। নিচের দিকে একটা।